ঘুম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, পাখার আওয়াজ হচ্ছে কিন্তু দেখুন, সারাদিন খাটাখাটনি করার পরে মা মেয়ে ঘুমাচ্ছে। বন্ধুরা, এই শরীরটা খুব খারাপ ছিল, ওষুধ চলছে প্রায় এক মাস ধরে, এর শরীরটা খুব খারাপ, তাই ঠিকঠাক ভিডিও করতে পারি না। কারণ ওই মুরগির ভিডিও দেখে শাকসবজির ভিডিও করি, কারণ ঠিকঠাক এখনও সুস্থ নয়। আপনাদের তো দেখিয়েছি, সেই সকালবেলায় রান্না, তারপরে ছেলের স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, টিউশন দিতে যাওয়া, টিউশন দিয়ে আসা, খুব খাটনি। তারপরে এখন বর্ষাকাল, তবুও যতটুকু নিজেদের কাজ তো নিজেদের করতে হয়, কারণ শরীর অসুস্থ হলেও তো কিছু করার নেই, নিজেদের কাজটা তো নিজেদের করতেই হবে। তার জন্য এখন রাত্রিবেলা আমি কাজ থেকে এলাম, দেখি ঘুমাচ্ছে, আর ডিস্টার্ব কী করবো, ওই আমার মতো আমি বেড়ে টেড়ে খাই, মানে ভাত রান্না করে থালা ভর্তি করে থালায় করে নিয়ে আসে, নিয়ে আসার পরে তারপরে আমি সেই ওখান দিয়ে সেই একটা হটপটে করে নিয়ে আসে, হটপটের থেকে বের করে তারপরে খাই, কারণ আমার একটু রাত করে আসতে হয়। তার জন্য বন্ধুরা আমি তো সেই সেলাই কাজ করি। তারপরে আসি বাড়ি, বাড়ি এসে মুরগির ঘর থাকে, সেই মুরগি টুরগিগুলো খেতে দিই, জল দিই, খোঁচায় ঘরটা ঠিকঠাক করে টোরে খাবার টাবার দিয়ে টিয়ে তারপরে আসি বন্ধুরা। তার জন্য ব্লগ ভিডিও আমাদের আগে একটা ভিডিও করেছিলাম ওই গরমের সময়, সেই ভিডিওটা বলেছিলাম অসুস্থ বন্ধুরা, সেই ভিডিওটা করার দুদিন পরেই বৌদি এত অসুস্থ হয়ে গেল, তারপরে তার ঠিকঠাক ভিডিও করতে পারছি না, এ করতে পারছি না। সেই ভিডিওটা করার পরের থেকেই অসুস্থ হয়ে গেছিলো। আর এখন সেদিনও ঘুমায়ছিল, তার জন্য এই কতদিন ভিডিও ঠিকঠাক করতে পারি না। বৌদিও ওই মনমরা মনমরা থাকে, যেটুকু পারি সেটুকু আমি খাঁচায় খাঁচায় করি।
মানুষ। তারপরে ওষুধপত্র চলছে, লিভারে প্রবলেম, ফ্যাটি লিভার হয়েছে, এখন কিছুটা সুস্থ আছে, ওষুধ চলছে, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট। তারপরে আর যে যে সমস্যা আছে ওষুধ খেলে অনেকটা কমেছে, ওষুধে কাজ হচ্ছে, রেসপন্স করছে। 6 মাস ধরে খেতে হবে, আস্তে আস্তে ভালো দিকে যাচ্ছে। তার জন্য ভাবলাম বৌদির সারাদিনই কাজকর্ম সেরে বাচ্চা স্কুল টিস্কুল দিয়ে খাওয়া টাওয়া দিয়ে এখন ক্লান্ত মুডে ঘুমাচ্ছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম বৌদির প্রত্যেক দিনের রেডি। বৌদির খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের আর ছেলে ওর জেঠু বাড়ি নেই, জেঠু হাটে গেছে, জেঠু তো হাট করে, সরিষার হাট করে মঙ্গলবার, বুধবার, রবিবার। তাই ছেলে ওর বড় মার কাছে ঘুমাচ্ছে এখানে। এই জন্য আমরা আজকের এই ঘরে তিনজন, আমি, দিশা আর ওর মা। ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে কোন দেবেন, বৌদিকে আপনারা একটু পে করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আগের মতো ভিডিও করতে পারে। কিছুটা সুস্থ হয়ে গেছে, আর বাদ বাকিটুকু ঠাকুরের আশীর্বাদ আর বন্ধু তো আপনাদের আশীর্বাদে যাতে ঠিক হয়ে যায়। বৌদি এখন আগের মতো সেই ছটফটে যে একটা হাসি ঠাট্টা গুতোগুতি, যে একটা সেই ধাঁধার ভিডিও, কমেডি ভিডিও বানাতাম। কমেডি ভিডিও আস্তে আস্তে শুরু করছি, ধাঁধার ভিডিও আস্তে আস্তে হয়ে যাবে আপনাদের ঠিকঠাক ইয়ে থাকলে। ভিডিওটা অবধি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ। একটু বৌদি সুস্থ কামনা করবেন।